হ্যালো, হ্যাঁ তোর সঙ্গে কথাই বলবো না, ফোন করবি না আমাকে।
এই ভিডিওটা পাঠাবে। মেয়ে ছেলে নাচ করছিল।
টিভি দেখছে।
চলো সবাই জয়েন্ট হও একে একে।
এমন অবস্থায় যে কোনো একটাও তো দুই এ দরকার দেখো, এতে মনে হয় লোকের যাও লালটা ওটা আর এই যে সাদা জিনিসটা মনে হয় ওই দেবো।
আসেনি ফোন করবি
এছাড়া যতবার কিন্তু আমার আলো কিংবা
ও রাজা জি
রান্নাঘরে একটা জামা আছে। হ্যাঁ না না রোগা জিনিস করবো, ওটা কেরালা খাওয়া সার পাইবে। আমি ওকে কালকে দুবি
কিলো ইলিশ।
ও সেখানে ভাবি যে ও সার পেয়ে যায়, বলি সার কাপড় নেই, টিভিতে চলে আসছে, সারটা কি হবে?
কে একজন জয়েন্ট হলে, তোমার জয়েন্ট হচ্ছে কমেন্ট করছো না।
আমি বলছি
আরে কে কোথা থেকে দেখছো কমেন্ট করবে।
রান্না বান্না
কে কোথা থেকে দেখছো কমেন্ট।
জানি না,
আজকে তুমি
জানি না তাই বললাম।
আর যারা নতুন জয়েন হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক তো দিতে পারো।
বল কথা বল।
কতদিন দাঁড়িয়ে
তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করবে।
ঠ্যাং ব্যথা হয়নি? আরে আমার টাইম কি হয় বাবা কেন? হ্যাঁ, তোমার কাছে? হ্যাঁ,
তোমরা কে কোথা থেকে দেখছো
গরিব ঘরে টোকা ঘর
ওটাকে মারো তারপরে
কমেন্ট করবে, কমেন্ট।
এই যে তেতাল দিকে আসলে
মেদিনীপুরে তোর আগে
লাইভ চ্যাটে আসো, লাইভ চ্যাটে এসে
তোমরা
একটা
কমেন্ট করো।
ওই সবসময় টিভি কেন চালাও?
বাংলা গান গাই।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
হ্যাঁ,
তো কমেন্ট করবে তো।
আমি নিয়ে এলাম ওই পোকা
একবারে যত নামের একবারে একবারে শিখে গেছে একবারে
দিয়ে সাইকেলের স্ত্রী আগের বছর।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করবে।
টিভি দেখা,
আরে আমার সাইকেলের স্ত্রী আগের বছর
ও
কিছু মনে হয় না একবারে।
এখন ইয়ে সাইড ছেড়ে দিচ্ছে, পরে একটা ইউনিভার্সিটি সাইড ছেড়ে এখন আছে।
এক তোর দিলীপ রেকর্ড করে দিয়েছিল পুরো 2 বছর।
তো চড় মেরে গাল পা ফাটিয়ে দেবো একবারে। চিনিস তুই আমাকে?
তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করবে।
এই ফোন
কমেন্ট লাইভ চ্যাট আসো, লাইভ চ্যাট,
ফোন কাউকে পছন্দ করবে না।
দিলে হবে নি।
লাইভ চ্যাটে আসো।
আরে তোর চোখ তো যদি ঠিক আছে
রাখ, তোর আর তোর আর কথা বলবো না, রাখ।
যারা নতুন এসেছে চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
মাংস জানি কি খাবে দেখা যায় তুমি 500 টাকা দিয়ে দেবো।
এটা দেখছো আমাদের রুম। কে কোথায় দেখছো চ্যানেলটা কমেন্ট করবে।
তারপর
তোমাদের ভালোবাসায় আজকে আমার 1K subscribe পূর্ণ হয়েছে। কে কোথা থেকে দেখছো কমেন্টটা,
কালকে শিক্ষা কাটিয়ে
বোকামরা করে দেওয়া
লাইভটা সাবস্ক্রাইব করবে।
ম্যাডাম কয়ে আসি
আমি গান নিয়ে আমি যখন মোমবাতি করে কিন্তু কোনো কারণে
কে কোথা থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
আমি করতে
কয়ে আসছে।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করবে।
এটা তো 3 দিন লাগবে না আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার তো কমেন্টই করো না গো।
এই নাটক করার নিয়ে দেখো আমার সাথে লাগিয়ে মানে আমার পূজারি কিন্তু আছে কিন্তু।
তার নিজের এসে নিজে খাবে সকালবেলা।
হ্যালো এভরিওয়ান,
হেভি
খাইতে কদিন কি সেটা তাকাইছি।
রইলে খাবো নীলটা শুধু নীলটা বলেছে কি
কে কোথা থেকে দেখছো কমেন্ট করবে, কমেন্ট।
গ্রামের টোকা কিরম গান গাইলো দেখো।
লাইভ চ্যাটে আসো। দেখো আমাদের 40 ফুট রুম,
মাইলা কি
এই যে আমাদের বেড।
দেখো এটা দেবো নাকি
কে কোথা থেকে দেখছো কমেন্ট করবে।
হেভি।
বেশি নেই তো, 5,700 টাকা।
300 টাকা মাল তো লাস্টে দিবে।
100 টাকা খেলে না এবার।
ঠাকুর বাড়ি।
কে কোথা থেকে দেখছো
আপনার পার্সোনাল পাঁচটা নেই, 6টা নেই।
ভিডিওতে লাইক করো, লাইক। কে কোথা থেকে দেখছো কমেন্ট করবে।
গরম হয়ে যাবে স্যার।
167 জনের মধ্যে একজন নাকি কমেন্ট করতে পারো না নাকি? কে কোথা দেখছো কমেন্ট করবে।
লিখতো তোমার বাড়ি কোথায় লিখতো।
হুম, বাবা, তোমার বাড়ি কোথায় লিখতে পারো না তুমি?
না না, ওটা বলছি না, আমি একটু চোখে কম দেখি না।
তোমার বাড়ি কোথায় লিখতে পারছো না?
কি খাই না কোথায়
ঠান্ডা আছে আর
সরি, লাইভ থেকে বেরিয়ে যাওয়ার জন্য। লাইভে ছিল একটা ফোন ঢুকেছিল। কমেন্ট করবে।
আবার এটা কি একটা খামতি লাগবে
দেখে নি, অফ করে দিই।
লিখি না।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করবে।
ও মাল আইলেই আমার উপর দেখি
যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
সেটা স্পেস দিয়েছে না কেন? একবার লিখে দিলে সব কাটতে
নামই কেন লিখি
41 40 জন লাইভে আছো, কেউ কি কমেন্ট করতে পারছে না?
চুড়ি ঘা চলবে আর কি।
হাতে হাতে বারবার কি করবে
না, হয়ে যেত।
ও,
তুই একবার যদি ওকে
নামই নামই হয়ে যেত।
যারা লাইভে নতুন জয়েন হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
বাস ওই তো গরুও ভয় পায়।
না কাটি বলে কাটবে
পাঠা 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 পাঠা
ওটা আমি এই মাসে কাটতে 3 মাস ধরে করবো লোক কম লোক
নেম লিখ,
তোরটা স্পেস গন্ডগোল
আর পেমেন্ট কাম বরাবর
ইংলিশ আছে সব।
দেখে লিখে দেখে লিখে।
পেমেন্ট বরাবর টাকা
না
যারা লাইভে প্রথম এসেছে কমেন্ট করবে, কমেন্ট। লাইভ চ্যাট আছে, নিচে যাও, নিচে নিচে
না
ভিডিও নিচে দেখো লাইভ চ্যাট আছে, লাইভ চ্যাটে লাইভ চ্যাট করবে।
গন্ডগোল।
মেসেজ অ্যাকচুয়ালি কমেন্ট যেটা মেসেজ করা হয়
না একটা ভদ্র পয়সা বরাবর দিয়ে ছাড়বো
সেখানে মেসেজ করবে।
একই দিয়েছিল
আমি পয়সা বরাবর দিয়ে
তো আমাদের বেড বিছানা দেখো।
লাখ লাখ
দেখছি আবার আমার চোখের প্রবলেম হচ্ছে গো, জানিস কি? এটা হচ্ছে প্রবলেম।
মাইকে মাইক আছে, মাইক
চশমা কিনে নাও, চশমা।
মাইক হলো আমার
মাইকে বলছি সব দিয়ে
তোমরা সবাই কেমন আছো? বলছে আমি তোমাকে চিনি না, কি বললো?
হ্যাঁ,
হুম, পছন্দ পছন্দ কি দেখে নিয়েছে? অ্যান্সার দিয়েছে নাকি?
অ্যান্সারটা
অ্যান্সারটা ভুল,
সঠিক করে মুখ কথা আর ওই দেখো বুঝতে পারছে না।
সঠিক। ভুল ভালো SMS লিখছো নাকি?
ও জি জি জি।
আরে কমেন্টে তো আসবে,
ও ঠিক আছে,
দেখো কমেন্টে আসবে,
এ অরুদা
ও দেখলো রে,
দেখেছো?
লাইভ চ্যাটে আসবে, লাইভ চ্যাটে।
আমার দেখবি মালটা ঠিক লাগে।
এ মন কেমন
শম্ভু
এটা কে বলো তো? শুভ লাগে, শুভ, শুভ এটা ওই যেটা কথা বলছে,
হুম, ঠিক আছে।
দেখো আমি সেটিং করছি।
বুঝলে? আমি তোমাকে হাতে কলমে লিখে দিলাম।
এ বাবা,
ও সারা জীবন ওই করে, আর 10টা ফেক আইডি খুলে খুলে ওই জায়গাটা ওই করে, সুকেশকে পাগলা বানিয়ে দিয়েছে একবার।
ওই না, ই হতে পারে, শুভ হতে পারে।
শুভ, শুভই তো লাগে। তুমি একবার বলো কাকা কেমন আছো?
আর তোমাকে জোনা ভিডিও দেখেছো তো?
এটা কি, এটা কি
শুভ, এটা শুভ, শুভ বদমাশি করছে। দেখো ওর লেখাটাই বুঝতে পারবো, ও লিখছে কেমন, ও মুখে বলবে কি না মুখে বলে লেখে
এই তোমার
শুভ বাংলা ছাড়া বলতে পারবে না, বাংলায় ছবি লাগে এটা, ছবি লাগে তোর সাথে
না, ওই তো শুভ, আমি বললাম না
66,
হ্যাঁ,
ওরকমই করে ও।
এটা 66 ওর নাম্বার।
নাম্বার না হলে কি হলো, উল্লু যা নাম্বার থাকে ফেক করে মুখে করে দিল।
ও ফেক করে ও একটা আমাকে মুখু করেছে, দেখবি?
হ্যাঁ তো আমি তো বলছি ওই তো, ওই তো, ওই লাগে, তুমি দেখো বদমাস।
করেছে না মুখ করে
দেখছো গাইস সবাই প্রেম করছে।
হ্যাঁ, একটা করে
ভেবেছিস না তোর সাথে কথা বলবো বলে, জানে না জানে না তোর ঠিকানা দিয়ে দিয়েছে, এই দিয়ে দিয়েছে, মুখে করে দিয়ে রে।
কমেন্ট লাইভ চ্যাটে আসো, লাইভ চ্যাট।
তুই নাম্বারটা কোথায় পেয়েছিস? ওকে হাই লিখেছে না তুই লিখেছিস?
দাঁড়া না, আমাকে দেখে
হ্যাঁ, তাহলে শুভ ছাড়া কি হবে?
শুভই তো,
দাঁড়া, শুভই তো আমি, দাঁড়া না একটু দাঁড়া।
ও কাপাও আপাও, ওকে বলো না, বলো কাকা কেমন আছে তাই বলো একবার, বুঝে নেবে।
ও আমাকে কিভাবে বোকাচোদা বানিয়েছে দেখবি?
হ্যাঁ,
दुनिया में आई है तो लब कर लो। কে কোথা থেকে দেখছো কমেন্ট করতে পারো।
66 নাম্বার কোথায় পেলো তাহলে?
এই টম্বু তো চুরি করে রান্না করে খাচ্ছে দেখো, টম্বু চুরি করে রান্না করে খাচ্ছে হোটেলে।
সে পারে না।
তুমি মনে কি
হ্যাঁ,
দেখি।
টম্বু চুরি করে হোটেলে রান্না করে খাচ্ছে দেখো,
কে?
ওই যে পেছনে টম্বু,
তোমরা সব কেমন আছো?
ওটাও টম্বু রান্না করে খাচ্ছে হোটেলে, দেখেছো?
মূর্তির ভিতরে মাংস গোটা গোটা করে মাংস ভরে দিয়েছি 10 মিনিটের ভিতরে পুরো আমার কর্ম হয়ে গেছে।
তুমি আছো?
ওটা খালি শেষ লাগলো, হাত হাত পুড়ে গেছে। তো থাকে না তো আমি পুরো।